ও আস্তে আস্তে জাল দিলে পরে সরটা পড়ে, তাই না?
হ্যাঁ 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 ফাইন।
মোটা সর পড়বে।
হ্যাঁ
লাভা তুলে তখন ওই সরটা তখন ঠান্ডা হওয়ার পরে জমে না।
হ্যাঁ, সকালে সেটা হবে।
চিনি কতটুক দিছেন
চিনি দিছে এই তিন পোয়া মতো দিছে।
মাত্র?
হ্যাঁ, আবার এর সাথে আবার একটু ঘন চিনি দেওয়া লাগে হালকা।
ঘন চিনি বলতে শিরা। এই কয় কেজি দুধ আছে এর মধ্যে?
আছে আপনার পনেরো ষোলো কেজি এরকম আছে।
আচ্ছা, এবারে এটা জমানোর জন্য কিসের মধ্যে দেবেন? ফ্রিজে? ডিপ ফ্রিজে?
না না, আপনার এটা জমার জন্য বরফ দেবে, বরফ আর লবণ।
তো বরফ আর লবণ দিলে পরে জমে যাবে।
বরফ লবণ ওই যে হাঁড়ির মধ্যে ওটা লাড়াবে, অনেকক্ষণ ধরে লাড়াবে।
হ্যাঁ,
ওটা লাড়াচাড়া করার পরে এই যে এটা আপনি ভরার পরে তারপরে আটা দিয়ে মুখ আটকাবে।
ওইটা কখন নাড়ানো হবে? ভরার পরে? ও, তার মানে এখনো বহুত প্রসেসিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রসেসিং।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, চলে আসলাম কুষ্টিয়ার বিখ্যাত সেই কুলফি মালাইয়ের ফুল প্রসেসিং আজকে আপনাদের দেখাবো। মানে কুষ্টিয়ার কিন্তু একদম ফেমাস, সবাই চেনে এক নামে যে কুষ্টিয়ার বিখ্যাত সেই কুলফি মালাই। তো আমাদের সামনে ওইটা রেডি হচ্ছে। এখানে পনেরো কেজি দুধ জাল দিয়ে আপনার প্রায় কয় কেজি হয়েছে এখানে দুধ? চার পাঁচ কেজি,
না ওই আছে ছয় সাত কেজি এরকম আছে।
ছয় সাত কেজি দুধ এখানে অলরেডি আছে। তো এখন এটা কৌটোর মধ্যে ভরা হচ্ছে। তারপরে এটা হচ্ছে লবণ এবং বরফ দিয়ে এটাকে হাঁড়ির মধ্যে দিলে পরে এটা অলরেডি জমে যাবে। তো আমাদের সাথে থাকুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। এই এখানে একশো ইয়ে হবে, হ্যাঁ
একশো একশো কোটি। হ্যাঁ হবে, একশো কোটি ওইরকম অতটা এখন হয় না।
একশো কেজি হবে না? অত হয় না।
না, এখন কম মালাই ভরা হয়, হালকা হালকা শীত আছে তো।
আচ্ছা আচ্ছা, কারণ শীতের জন্য একটু কম চলে।
জি।
এই বড়গুলো কয় টাকা করে বিক্রি হয়?
এগুলো এখানে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা করে এরকম।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। আর এগুলো
হ্যাঁ, আর এগুলো এই যে আশি টাকা একশো টাকা।
একশো টাকা করে।
জি।
অনেকে নাকি এর মধ্যে ওই পাউরুটি টারুটি দেয়, ওইগুলো দিলে বলে বেশি টেস্ট লাগে নাকি?
দেয়, এটা কেটে দেয় বাইরে, আর এটা অরিজিনাল খাঁটি দই।
ও, এখানে যা হবে সব দুধ জ্বালায়। হ্যাঁ
জি। এখানে দুধ ছাড়া কিন্তু এটা গ্রামে তো আপনার শহরের লোক এটা দেয়, পাউরুটি দেয়, তারপর পোলাও চাইল দেয়, বিস্কুট দেয়।
হ্যাঁ, পোলার চাউল, যাতে জিনিসটা ঘন হয়।
হুম, বিস্কুট দেয়।
হ্যাঁ, দুধের পরিমাণটা কম লাগবে, আর এই চাউল এগুলো দিলে এমনি দরদরে হয়ে যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গোটা দুধ আছে, পাউডার দুধ, এইসব আলাদা অনেক কিছু দেয়।
আচ্ছা আচ্ছা, এর কিন্তু মেন টেস্টটা হচ্ছে সর,
জি, শহরে আছে মেনটেন, এটা শহরের জন্য বেশি আপনার স্বাদ লাগে।
তাই না? সরের জন্য কিন্তু বেশি স্বাদ লাগে।
ও কুষ্টিয়া যাতে যাতে জমে যাবে না, তাই না?
না, কুষ্টিয়া যে আপনার বরফ ফ্যাক্টরি থেকে বরফ নিবে।
ও আচ্ছা আচ্ছা, বরফ ফ্যাক্টরিতে বরফ নেবে না, তাই তো?
জি। হুম।
বাড়ির সিস্টেম নেই।
বড় ফ্যাক্টরির থেকে নিয়ে তারপরে ঝাঁকাবে।
হ্যাঁ, অনেক সময় এটা ঝাঁকাবে। আর হ্যাঁ, না না, আপনার এটা কুষ্টিয়ায় বরফ ফ্যাক্টরি করবে।
কবে ওইটা? এখানে করবে না? ও, কেমন লাগছে তোর কাছে দেখি?
হুম, অনেক অনেকদিন ধরে দেখার ইচ্ছা ছিল, আজকে শখটা আর কি পূরণ হলো।
তাই খাইয়ে পূরণ করতে হবে।
উম, এখন তো আর খাওয়া যাচ্ছে না, এখন তো আর জমে নাই।
না, এখন শুধু দুধ আপনি খাওয়া লাগবে।
শুধু দুধ
হ্যাঁ, এই দুধ ছাড়া তো আমি কিছু পাই না, দুধ আর মিষ্টি
না জমলে তো মজা আসবে না।
না দিলে অত মজা লাগে না। হ্যাঁ, মানে ফ্রিজের বরফটা বেশি মজা লাগে।
হুম।
কলার পাতাতে। ও মাথায় নষ্ট।
বলো বলো, হ্যাঁ বলো।
এই যে এটা হচ্ছে সেই আলতাপের বিখ্যাত কুলফি মালাই, সরের কুলফি।
আর চল্লিশ বছর বিক্রি এখানে।